প্রথম থেকে একটা ভুল করে আসছি। আমরা যে ভুলটা করেছি শিক্ষক হিসেবে শুধরে দিই। প্রথম ভুলটা, আমরা বলছি ইসরায়েল একটা সন্ত্রাসী রাষ্ট্র। এটা সত্যি না। ইসরায়েল কোনো রাষ্ট্রই না। ইসরায়েল কি কোনো রাষ্ট্র?
না।
আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর ইসরায়েলকে আমরা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেই নাই। আমরা কোনোদিন দিব?
না।
কোনোদিন দিতে দিব কাউকে?
না।
বাংলাদেশের কোন সরকার, কোন ধর্মের মানুষ, কোন লোক কখনো এই স্বীকৃতি দিতে দেয় নাই। আমরা কোনোদিন দিতে দিব না।
ইনশাআল্লাহ।
এখানে অনেকে আছেন বিভিন্ন ধর্মের মানুষ, যাদের ধর্ম নাই তারাও আপনাদের সাথে এখন আছে। কেন? কারণ আমরা গণহত্যা কি সেটা বুঝি, বুঝি না? আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এখানে আসার কারণ কি? আমাদের একটা দাবি, যে রাষ্ট্র রাষ্ট্র না, সেই রাষ্ট্র যখন